এই নতুন বছরের জন্য যারা নতুন সদস্য থাকছেন সদস্য সদস্য থাকছেন তাদের তারা যাতে ইনক্লুড হতে পারেন এই পলিসিতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা খুব বেশিক্ষণ আমরা এই আলোচনাকে টানব না আমরা একটা কথা খুব আনন্দের সাথে ঘোষণা করতে চাই যে যে পথ আমরা দেখিয়েছিলাম যে ভাবনা চিন্তা আমরা তখন প্রসারিত করতে পেরেছিলাম নতুন ভাবনা আমাদের সেক্টরের জন্য সুখের বিষয় এখন হাই স্কুলের বিভিন্ন সংগঠন শিক্ষকদের অনেক সংগঠন সেই পথে হাঁটছে অর্থাৎ উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে অনেক এগিয়ে ভাবে এটা তারই প্রমাণ আমরা তিন বছর আগে শুরু করেছিলাম বিগত তিন বছর ধরে আমাদের ক্লেম সেটেলমেন্ট এই বছর নিয়ে এইট পার্সেন্টের জায়গাতে দাঁড়িয়ে আছে প্রথম বছর যা ছিল দ্বিতীয় বছরে আমাদের প্রাইমারি মেম্বারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছিল আমরা সেভাবে প্রকাশ করতে পারিনি যদিও আশা করছি এবারেও বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এই পলিসিতে যোগ দিতে পারবেন আমি একটু মোরার কথাতে যাই গ্রুপ এম পলিসি আমরা কেন শুরু করলাম পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য যেহেতু সরকার সেভাবে স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা করে না বা সেই কারণে অন্তত করার চেষ্টা করি তাছাড়া আমাদের এর জন্য যে দাবি আছে যে লড়াই আছে সেই লড়াইয়ে তো লড়াই চলবেই কিন্তু তার আগে পর্যন্ত যতদিন না সেটা হচ্ছে ততদিন পর্যন্ত নিজেদের সুরক্ষার ব্যবস্থাটা নিজেরা করা যাক এই করতে গিয়ে আমরা যখন দেখলাম যে প্রাথমিক শিক্ষকদের আর্থিক সঙ্গতি সেই জায়গাতে নেই যাতে করে তারা পার্সোনাল মেডিক্লেম পলিসি নিয়ে নিজের পরিবারকে সুরক্ষিত করতে পারেন তখন আমরা ঠিক করলাম যে সংগঠন থেকে যদি এটা করা হয় তাহলে অনেক বেশি ফেসিলিটি আমরা যুক্ত করতে পারবো কিন্তু অনেক কম খরচে আমরা পলিসি আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য উপস্থাপিত করতে পারবো এবং তার সাথে শুধু শিক্ষক শিক্ষিকা নন তার পরিবার অর্থাৎ বাবা মা তার শ্বশুর শাশুড়িকেও তারা সুরক্ষার আন্ডারে আনতে পারবেন আমরা শুরু করলাম প্রথম বছর অনেক সংশয় ছিল অনেক বদনামে আহ বহুজন প্রাথমিক শিক্ষকেরাই লয়েছেন যারা তখন বলেছিলেন যে উস্তি আসলে কমিশন এজেন্ট এখন তারাই এই পথে হাঁটছেন অর্থাৎ আমাদের ভাবনা যে তাদের থেকে অনেক শত যোজন এগিয়ে সেটা প্রমাণ গ্রুপ মেডিকেলম পলিসিটা কি গ্রুপ মেডিকেলম পলিসি হচ্ছে একটা গ্রুপ ফর্মেশন করা এবং কোম্পানির কাছ থেকে এই বিষয়ে আমরা একটা নিজস্ব পলিসি আমরা ডিজাইন করলাম সেই ডিজাইন করা পলিসি আমরা কোম্পানি কাছে উপস্থাপন করলাম যে এই এই ফ্যাসিলিটি আমাদের প্রয়োজন তারা দিলেন তার জন্য রেট দিলেন এইটা সুবিধাটা কি হয় সংখ্যাটা অনেক থাকে বলে কোম্পানি কম রেটে পলিসিটাকে ইস্যু করেন আমাদের সুবিধা কি হয় আমাদের সুবিধা যেটা হয় সেটা হলো যে পলিসিটা সম্পূর্ণ আমাদের নিজেদের কন্ট্রোলে থাকে আর তার থেকে বড় ব্যাপার যে এর প্রিমিয়াম কত হবে পার্সোনাল পলিসিতে যাদের অনেকে পার্সোনাল পলিসি আছে সামনের বছর কি প্রিমিয়াম হবে আপনারা কেউ জানেন না প্রত্যেকটা পলিসিতেই প্রিমিয়ামের মানে বৃদ্ধির অঙ্ক প্রায় দশ থেকে পনেরো শতাংশ কোথাও কোথাও ক্ষেত্রে কুড়ি শতাংশ আর আমাদের পলিসিতে বিগত তিন বছর ধরে প্রায় এক প্রিমিয়ামে আমরা চালিয়ে যাচ্ছি অথচ ক্লেম সেটেলমেন্ট হয়েছে কিন্তু নাইনটি এইট পার্সেন্টের যে টু পার্সেন্টের হয়নি সেগুলো আউটডোরের পেশেন্ট ছিল তারা জোর করে ইনডোরে ভর্তি করেছিলেন বলে অটোমেটিক পাওয়া যায়নি মানে এই যে বিষয় এটা হচ্ছে সব থেকে বড় অ্যাচিভমেন্ট যেখানে আশেপাশে সমস্ত পলিসির ক্লেম বাড়ছে সেখানে আমরা এক জায়গাতে প্রিমিয়ামটাকে রাখতে পারছি কোন সময়ে যখন কারোরই প্রায় ক্লেম মানে ক্লেম পাচ্ছেন না সেরকম সংখ্যা খুব কম প্রায় সমস্ত রোগের কভারেজ আছে কিন্তু যাদের ক্যান্সার আছে বা অন্যান্য ক্রনিক ডিজিজ আছে বা ডায়ালিসিস চলছে সেই পেশেন্ট বাদ দিয়ে বাকি সকলেই ইনক্লুড হতে পারেন আমরা আমাদের পলিসিতে বাবা মাকে যুক্ত করার প্রভিশন দেখেছি কারণ আমরা মনে করি যে আমরা শিক্ষক শিক্ষিকারা যদি আমি আমার স্ত্রী এবং আমার সন্তান সন্ততির কথাই ভাবি আমার বাবা মাকে বা শ্বশুর শাশুড়িদের কথা যদি না ভাবি তাহলে আমরা সমাজকে কি শেখাব এই জায়গা থেকেই আমাদের পলিসিতে বাবা মাকে যুক্ত করা আছে বাবা মাকে যুক্ত করার ফলে আমাদের প্রিমিয়াম প্রায় ফিফটি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে বাবা মাকে বাদ যদি দেওয়া যায় এই প্রিমিয়ামটা ফিফটি পার্সেন্ট কমে যাবে কিন্তু সেটা আমরা কোনোদিনই করবো না বা করতে চাইও না নৈতিক নীতিগত ভাবে আরো একটা বিষয় যে পশ্চিমবঙ্গে দেখতে দেখতে আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের ক্যাশলেস হসপিটালের সংখ্যা ছিল প্রায় সাড়ে তিনশো মতো বর্তমানে সংখ্যাটা প্রায় চারশোর মতো গিয়ে দাঁড়িয়েছে আর গোটা ভারতবর্ষের ক্ষেত্রে এই সংখ্যাটা প্রায় সাড়ে বারো বারো হাজার অর্থাৎ গোটা ভারতবর্ষের সাড়ে বারো হাজার হসপিটালে আপনারা ক্যাশলেস পরিষেবা পাবেন এটা কিন্তু সব থেকে বড় নেটওয়ার্ক আমরা দুটো পসিবিলিটি নিয়ে আমরা আলোচনা করছি আপনাদের সামনে দুটো রাস্তাই খোলা রাখছি আপনারা যারা শুনছেন তারা প্রত্যেককে শুনে নিন বিশেষ করে যারা এক্সিস্টিং পলিসি হোল্ডার আছেন তাদের ক্ষেত্রে আর এটা শুনে নেওয়াটা আরো বেশি করে গুরুত্বপূর্ণ আমরা চাইছিলাম যে যেহেতু আমাদের পলিসিটা রিনুয়ালটা ঠিক দুর্গাপুজোর মুখে মুখে পড়ে যায় অধিকাংশের ক্ষেত্রে খুব সমস্যা হয় সেই জন্য আমরা এটাকে এগিয়ে নিতে চাইছিলাম সেই অনুযায়ী আহ কোম্পানির কাছ থেকে আমরা কোটেশন নিয়েছি আমরা কোটেশন নিয়ে তারা বলছেন যে এই বছরের মানে এই যে জুলাই মাসে জুলাই মাসে পনেরো তারিখ থেকে পলিসি শুরু করে দিতে তাতে অসুবিধা কিছু নেই সেক্ষেত্রে আগামী বছর তিরিশে জুন পর্যন্ত আমাদের পলিসি ভ্যালিডিটি থাকবে তাহলে এক্সিস্টিং পলিসি হোল্ডার যারা থাকলেন তাদের পলিসিটা যে দেড় মাস কমে গেল তাহলে তাদের ক্ষেত্রে কি হবে হ্যাঁ এই প্রশ্নটার উত্তর হচ্ছে তারা দেড় মাসের প্রিমিয়াম কম দেবেন বেশি সে দেড় মাসের প্রিমিয়াম কম দেবেন যাদের ক্ষেত্রে ক্লেম হয়েছে তাদের ক্ষেত্রে সেই সুবিধা আমরা দিতে পারছি না কিন্তু বাকিদের ক্ষেত্রে তারা দেড় মাসের প্রিমিয়ামটা কম দিতে হবে অর্থাৎ এক্সিস্টিং পলিসি হোল্ডারদের ক্ষেত্রে আর নতুন যারা যুক্ত হবেন তাদের ক্ষেত্রে বারো বছর মানে বারো মাসের যে পলিসি সেটাই থাকবে সেক্ষেত্রে কি হবে না পুজোর সময় যে আমাদের পারিবারিক চাপ থাকে উৎসবের মরশুমে সেই চাপটাকে অন্তত আমরা এছাড়াও আমরা আউটডোরের আমাদের নেই বলে বিভিন্ন হসপিটালের সাথে আমরা চুক্তি করছি যাতে করে আউটডোরে সেসব হসপিটালে সুবিধা পাওয়া যায় অলরেডি পেয়ারলেস হসপিটাল চেন সিস্টেম হসপিটাল আছে তাদের সাথে আর এন টেগোরের সাথে কথা চলছে এছাড়া দুর্গাপুরের মিশন হসপিটাল সহ আরো বিভিন্ন হসপিটালের সাথে আমরা এবং শিলিগুড়ির কিছু হসপিটাল কোচবিহারের কিছু হসপিটালের সাথে কথা হয়েছে সেখানে আউটডোরের আপনার ফেসিলিটি পাবেন পিকে সাহা হসপিটালের সাথে অলরেডি চুক্তি হয়েছে আমাদের অভয়ের কার্ড বা মেম্বার হলেই সেই আপনারা অ্যাভেল করতে পারবেন সেখানে আউটডোরের যে চিকিৎসা যেগুলো কভারেজ নেই আমাদের পলিসিতে সেগুলো যদি চিকিৎসা ওখানে করান বিশেষ করে ডাক্তার ফিজ ব্লাড টেস্ট বা প্যাথোলজিক্যাল টেস্ট রেডিওলজিক্যাল টেস্ট সেগুলোর ক্ষেত্রে মিনিমাম টেন এই বছরের পরে আমরা আর একটা জিনিস যুক্ত করব দু তিনটে বা একটা অন্তত প্যাথোলজিক্যাল চেন যারা আছেন তাদের সাথে আমরা একটা চুক্তি করতে চলেছি যাতে করে আমাদের উস্তির মেম্বাররা সেই প্যাথোলজিক্যাল চেনের কাছ থেকে যদি কোন রকম প্যাথোলজিক্যাল টেস্ট যদি তাদের তিনি এবং তার পরিবারের লোকজন করান তাহলে সেখানে যাতে একটা বড় অঙ্কের ছাড় পেতে পারেন এই সমস্ত কিছু নিয়েই আমাদের চলছে তার সাথে আমাদের আন্দোলন আমি দাবি দেওয়া যেমন চলছে অভয় কিন্তু একটা বড় সংখ্যক শিক্ষক শিক্ষিকাকে নিশ্চিন্ততা দিতে পেরেছে কম খরচে পরিবারকে সুরক্ষিত করতে পেরেছে এখন যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট যেসব শিক্ষক শিক্ষিকা এর মধ্যে অন্তর্ভুক্ত হননি বা নিতে চাইছেন আপনারা দয়া করে আপনাদের চক্রের যারা শিক্ষক শিক্ষিকা আছেন পরিচিত তাদেরকে খবরটা পৌঁছে দিন আজ থেকেই আজকে রাত এগারোটা বারোটা ধরুন সেই সময়টা থেকে আমাদের ওয়েবসাইটে নতুন যারা যুক্ত হতে চাইছেন আমাদের পলিসিতে উস্তিম ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অভয় গ্রুপ মেডিকেল পলিসিতে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন আমরা প্রিমিয়াম এখনই নিচ্ছি না প্রিমিয়াম অ্যামাউন্ট গত বছর যা ছিল তাই থাকছে আমরা চেষ্টা করছি এবছরে সুপার টপ পলিসি চালু করাতে চালু করতে সুপার টপ নিয়ে পরে একটা দিন বিশদ আলোচনা হবে একজন জিজ্ঞাসা করেছেন ক্লেম বাড়লে কি রিনিউয়ালের অ্যামাউন্ট বাড়বে দেখুন তিন বছর ধরে কিন্তু আমরা একই প্রিমিয়ামে চলছি আমরা আশা করছি সামনের বছর একই প্রিমিয়ামে থাকবে সুতরাং নেগেটিভ ভাবব না তবে ক্লেম বাড়লে গুড়া গ্রুপের যদি ক্লেম বাড়ে তাহলে প্রিমিয়াম তো অবশ্যই বাড়বে আপনারা জেলা চক্র রাজ্য প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন পলিসি নেওয়ার জন্য বিশদ টার্মস অ্যান্ড কন্ডিশন সব আমরা অনলাইনে প্রকাশ করে দেব অলরেডি আছে বিভিন্ন ডোমেইনে কিভাবে করবেন তার জন্য আমাদের ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হবে আপনারা যারা নতুন অ্যাপ্লিকেশন করতে চাইছেন তারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের সমস্ত ডেটা দেবেন আপনাদের সমস্ত ডেটা আমরা মানে চেক করে আপনাকে জানিয়ে দেব যে হ্যাঁ আপনার আপনি পলিসি যুক্ত হতে পারবেন কিনা আপনি পলিসিতে যুক্ত হতে পারলে আমরা যদি হ্যাঁ বলি তখন আপনি প্রিমিয়ামটা পে করবেন এবং পে করলে আমরা চেষ্টা করছি হচ্ছে যে পরে অগাস্টের পর থেকে মানে পয়লা সেপ্টেম্বর থেকে চালু হবে আর আমরা যদি পলিসি প্রিমিয়াম মানে পিরিয়ডটাকে এগিয়ে নিয়ে আসতে চাই সেক্ষেত্রে এখন যারা আছেন পলিসি হোল্ডার তাদের একটা মতামত নেওয়ার ব্যাপার আছে সেক্ষেত্রে পনেরোই আগ মানে জুলাই থেকেও হয়তো আমরা চালু করতে পারি